মাথায় কাপড় না দিয়ে রান্না করলে কি ক্ষতি হয়? মেয়েদের মাসিকের রক্তের দাগ কাপড়ে থাকলে নামাজ হবে কিনা? স্বামী স্ত্রী একে অপরের লজ্জাস্থানে মুখ দেওয়া জায়েজ কিনা? আঙুল ফোটানো জায়েজ কিনা? আঙুল ফোটালে কি গুনাহ হয়? মৃত ব্যক্তির আত্মা কতদিন বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেকটা মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন মাথায় কাপড় না দিয়ে অনেক মহিলা রান্না করে, তো এতে কোনো ক্ষতি আছে কিনা? তেমনি বাড়ির চারপাশে মৃত ব্যক্তির আত্মা কতদিন পর্যন্ত ঘুরে বেড়াতে থাকে, তেমনি স্বামী স্ত্রী একে অপরের লজ্জাস্থানে মুখ দেওয়া জায়েজ কিনা এবং আঙুল ফোটানো জায়েজ কিনা, আঙুল ফোটালে কোনো গুনাহ আছে কিনা বা কি ক্ষতি হয়, তেমনি মাসিকের রক্তের দাগ যদি মহিলাদের কাপড়ে লেগে থাকে ওই কাপড় নিয়ে নামাজ হবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে ও ইসলামী বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির আত্মা কতদিন বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়?
শাইখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, মৃত ব্যক্তির আত্মা বাড়ির চারপাশে ঘুরে বেড়ায় অথবা মানুষের কাছে কিছু চায়, তার পরিবারের কিছু কাছে এসেছে কিছু চায়, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। চল্লিশ দিন পর্যন্ত ঘুরতে থাকে বাড়ির চারধারে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো কোরআন হাদিস নির্ভর নয় এবং সহি দলিল প্রমাণ নির্ভর নয়, বরং এগুলো বানোয়াট কথা। বিভিন্ন বিভ্রান্তি থেকে এবং বিভিন্ন কুসংস্কার থেকে এই সমস্ত কথা প্রচলিত আছে। কোরআন হাদিস এগুলো বলে না। হ্যাঁ, মৃত ব্যক্তির জন্য আপনি আমল করতে পারেন, দোয়া করতে পারেন, এগুলো তার আমল নামায় যোগ হয়। সুতরাং আপনি আমল করবেন, দোয়া করবেন, কিন্তু মৃত ব্যক্তি এসে আপনার কাছে কিছু চায়, বাড়ির চারদিকে ঘুরে বেড়ায় চল্লিশ দিন পর্যন্ত, এই ধরনের কোনো কথা সহি নয়, এগুলো বানোয়াট কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আঙুল ফোটানো জায়েজ কিনা, আঙুল ফোটালে কি গুনাহ হয়? দেখুন, আঙুল ফোটালেও আসলে জায়েজ কি জায়েজ না, এটা মূলত নামাজের মধ্যে নিষেধ আছে। নামাজের মধ্যে আঙুল ফোটানো মাকরুহ, এটা নিষেধ করা হয়েছে। তেমনি মসজিদের প্রবেশ করেও প্রয়োজন ছাড়া আঙুল ফোটানো যাবে না। হ্যাঁ, বিশেষ প্রয়োজন হলে। আর সাধারণ সাধারণভাবে আঙুল ফোটানো আসলে উচিত নয়, কেননা এতে আঙুলের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
বা আপনার যে আঙুলের যে জোড়া আছে এখানে বিশেষ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ডাক্তার করার জন্য প্রয়োজন ছাড়া বা খুব বেশি আঙুল ফুটাতে নিষেধ করেন। এমনকি কেউ যদি বারবার এই কাজটিতে অভ্যস্ত হয়, বারবার এটা করে, তাহলে আঙুলের এই জোড়াগুলো ব্যথা পর্যন্ত হয়ে যায়, তো বিশেষ ক্ষতির সম্ভাবনা আছে। সুতরাং এই কাজটি না করাই ভালো। হ্যাঁ, বিশেষ প্রয়োজন হলে ব্যথা হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আপনি একটু ফুটালেন, ভালো লাগলো, সেটা আপনার জন্য জায়েজ আছে, কিন্তু নামাজের মধ্যে মসজিদে এই সমস্ত ক্ষেত্রে আঙুল ফুটানো থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রী একে অপরের লজ্জাস্থানে মুখ দেওয়া যাবে কিনা? দেখুন, অনেক কিছু এমন কিছু বিষয় আছে যেগুলো শরিয়াত বা ইসলামের দিকে আপনার তাকানোর আগেই মানবতা বা রুচিশীলতা বা যে আন্তরিক পবিত্রতা একটা বিষয় আছে সেটা আপনাকে বাধা দিবে। ইসলাম কি বলে না বলে সেটা পরের বিষয়, কিন্তু আপনার যে একটা মানবতা আছে, আপনার যে একটা রুচিশীলতা আছে, সেটা আপনাকে বাধা দিবে। সুতরাং যেটা নাপাকের জায়গা, স্ত্রীর লজ্জাস্থানে মুখ দেওয়া বা এই সমস্ত কাজকর্ম কর্মকাণ্ড, এগুলো জায়েজ না জায়েজ পরের বিষয়, কিন্তু এটা নাপাকের জায়গা, এটা একটা নিম্নমানের কাজ। সুতরাং এই কাজে অভ্যস্ত হওয়া, এই কাজ করা, এই কাজে নিয়মতান্ত্রিক এমন কাজ করা অথবা এই কাজে অভ্যস্ত হয়ে যাওয়া খুবই খারাপ বিষয়, বা বিষয়টি আসলে রুচিশীলতার পরিচয় নয়। আর ইসলাম এটাই বলে, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে, অপবিত্রতা, নোংরামি এগুলো থেকে ইসলাম বিরত থাকে। এমনকি বর্ণিত আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের লজ্জাস্থান পর্যন্ত দেখতেন না বা তাদের লজ্জাস্থানে দৃষ্টিপাত করতেন না। সুতরাং সেক্ষেত্রে এই কাজটি করা তো আরো দূর কি বাত হয়। আমাদের দেশে বর্তমানে এই কাজটি অনেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন আসে আমাদের কাছে যে এটা জায়েজ কিনা অথবা এটা করা যাবে কিনা, এতে কোনো ক্ষতি আছে কিনা। আসলে ওই নীল ছবি, তারপরে পশ্চিমা বিভিন্ন সংস্কৃতি বা পশ্চিমা বিভিন্ন ভিডিও বা এই সমস্ত ইসের মাধ্যমে আমাদের দেশে বা মুসলমানদের মধ্যে এই বিষয়গুলো ছড়িয়ে গিয়েছে। আল্লাহ আমাদেরকে এ থেকে হেফাজত করেন। এই ধরনের কাজ করা থেকে বিরত থাকতে হবে। এগুলো আসলে নোংরামির পরিচয়, রুচিশীলতার পরিচয় নয়। আর ইসলাম এই ধরনের বিষয় পছন্দও করে না। যদিও এটা সম্পূর্ণরূপে হারাম, যদি আপনার নাপাক যে যদি নাপাক পেটে না যায়, নাপাক যদি আপনি না পান করেন অথবা মুখে বা পেটে যদি চলে না যায়, এটা সম্পূর্ণ হারাম বলা যাবে না, কিন্তু অবশ্যই কাজটি ঘৃণিত বা নিম্নমানের কাজ, এ থেকে প্রত্যেকটা মুসলমানেরই বিরত থাকা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মাসিকের রক্তের দাগ মেয়েদের কাপড়ে থাকলে ওই কাপড় নিয়ে নামাজ হবে কিনা? দেখুন, মাসিকের রক্তের দাগ, মাসিকের রক্ত তো অবশ্যই নাপাক, সেটা তো নিশ্চিতভাবেই নাপাক। আর রক্তের দাগ যদি কাপড়ে থাকে, মূলত সরাসরি যদি রক্ত থাকে, আপনি সেটা ধৌত করেননি, তাহলে তো সেই নাপাক কাপড় নিয়ে নামাজ হবে না, এটা তো স্পষ্ট বিষয়। কেননা নাপাক শরীর পাক হতে হয়, শরীরের কাপড় পাক হতে হয়, অন্যথায় নামাজ হয় না। কিন্তু হ্যাঁ, যদি ওই মাসিকের রক্ত ধৌত করার পরেও আপনি পরিপূর্ণভাবে ধৌত করেছেন, অনেক সময় এমন হয় কিছু দাগ থাকে অথবা রক্তের দাগ, এটা সাবান দিয়ে ধুইলেও উঠে না, এমন যদি হয়, অথবা সাবান দিয়ে ধুন নাই, আপনি শুধুমাত্র পবিত্র করে ধুয়েছেন, পবিত্র যেভাবে করতে হয় তিনবার ভালোভাবে নিংড়ে তারপরে আপনি কাপড় ধৌত করেছেন, তারপরে ওই দাগ যায়নি, তাহলে আপনার জন্য অবশ্যই এই কাপড় নিয়ে নামাজ হবে। দাগ নাপাক নয়, মূলত রক্তের যে জিসিমটা ওইটা নাপাক, ওটা আপনি পরিপূর্ণভাবে ধৌত করেছেন, তিনবার ধৌত করেছেন, নিংড়ে নিংড়ে ধৌত করেছেন, তাহলে আপনার পবিত্র হয়ে গিয়েছে কাপড়। বা সাবান দিয়ে যদি ধৌত করেন তো কাপড় পবিত্র হয়ে গিয়েছে, তো ওই দাগ থাকার কারণে আপনার কাপড় নাপাক নয়, সুতরাং ওই কাপড় নিয়ে নামাজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মাথায় কাপড় না দিয়ে রান্না করলে কি ক্ষতি হয়? দেখুন, মাথায় কাপড় না দিয়ে রান্না করলে যে বিশেষ অমঙ্গল হবে, ক্ষতি হবে, অথবা অনেকে বলে যে ওই খাবারে শয়তান প্রস্রাব করে বা ওই খাবারে শয়তান শরিক হয়, এই ধরনের কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো আসলে বিষয়টি এটা এটা যে সরাসরি শয়তান প্রস্রাব করে বা শরিক হয়, সরাসরি এমন কোনো কথা বর্ণিত নেই। তবে হ্যাঁ, একটু শালীনভাবে ভালোভাবে যদি আপনি রান্নাবান্না করেন, বিসমিল্লাহ পড়ে, তারপরে বিভিন্ন দোয়া পড়ে, যাতে আল্লাহ তাআলা এই খাবারে বরকত দান করেন, স্বাদ বাড়িয়ে দেন, এভাবে দোয়া করা যেতে পারে, বিসমিল্লাহ সহ এইভাবে আদব সহকারে রান্না করা যেতে পারে, মাথায় কাপড় দিয়ে। আর যদি পুরুষ ব্যক্তি ওখানে থাকে, পরপুরুষ যদি ওখানে থাকে, তাহলে তো অবশ্যই পর্দার সাথে রান্না করতে হবে। আর যদি কোনো মহিলা যদি নিজের জায়গায় একেবারে সেপারেট রান্নাঘরে রান্না করে, যেখানে পরপুরুষের নজর পড়ার সম্ভাবনা নেই, তো ক্ষেত্রে সে মাথা খুলে রান্না করতে পারে। এক্ষেত্রে যে তার ওই খাবারে শয়তান শরিক হবে বা কোনো গুনাহ হবে, অমঙ্গল হবে, এমন কোনো কথা সহি নয়, তার জন্য এটা জায়েজ আছে।